আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলেই দেখি সব জায়গায় এবং অনেক ইউটিউবার বলে ছাত্রদের দল, ছাত্রদের দল। আরে ভাই, এরা তো আগেও অন্যান্য রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল, তারা আগেও তো ছাত্র ছিল। প্রত্যেকটা দলই তো তাহলে ছাত্রদের দল, ছাত্রদের দল। কিসের ছাত্রদের দল? এটা ডাইরেক্ট ডক্টর ইউনূসের দল। তারা কেউ নাগরিক শক্তি থেকে এসেছে, কেউ আপনার জামাত ইসলামী থেকে এসেছে, কেউ বিএনপি থেকে এসেছে, কেউ আওয়ামী লীগ থেকে এসেছে। এটাই তো, তাদের আবার কিসের ছাত্রদের দল? তাদের কোনো দল নেই, ডক্টর ইউনূসের দল। ডক্টর ইউনূস 2008-9 সালের দিকে 1/11-এর টাইমে নাগরিক শক্তি একটি দল খুলেছিল, তার কোনো ভ্যালু ছিল না, জনগণ কোনো সাপোর্ট দেয়নি। পরে কান ধরে আর রাজনীতি করবে না বলে বাংলাদেশে চলে গিয়েছে। পরে সেটা এখন তার স্বপ্ন পূরণ করতেছে জাতীয় নাগরিক পার্টি। ওই নাগরিক শক্তি আর নাগরিক পার্টি জেলাও সেই কদু। এখন জাস্ট ফেসগুলো চেঞ্জ হয়েছে, কোনো ছাত্রদের দল বলতে কিছু নাই। কথা বুঝেন না, এরা কোনো নর্মাল ছাত্রও না, এরা সকলে রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, বিভিন্ন দল থেকে এসে একটি রাজনৈতিক দল গঠন করে। বিএনপিও সেম ভাবে আওয়ামী লীগ থেকে এসে, জাসদ বাসদ বিভিন্ন থেকে এসে একটি দল গঠন করে। জাতীয় পার্টিরও সেম অবস্থা ছিল, বিভিন্ন দল থেকে এসে একটি দল গঠন করে। কারণ যুদ্ধের বড় দল শুধু বাংলাদেশ আওয়ামী লীগেরই অস্তিত্ব ছিল এবং সবথেকে বড় দল ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। 96% মানুষ তখন বাংলাদেশ আওয়ামী লীগ করতো। তো এরপরে যত দলই হয়েছে এভাবে ছিটাই ছিটাই আওয়ামী লীগ থেকে চলে গিয়ে বিভিন্ন দল থেকে এসে নতুন নতুন দল করেছে। আর সর্বশেষ যে বড় দলটি এখন হতে যাচ্ছে, এটা তখন চুনুপুটি দল, সবাই বলতেছে অনেক বড় দল হবে, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের দল, মানে রাজার পার্টি। এটা হচ্ছে ক্লিয়ার হিসাব। তারা বলতে যাচ্ছে তারা ইনকেলাব জিন্দাবাদ যে স্লোগানটা আছে সেটা তাদের দলীয় স্লোগান। বাট এই স্লোগানটা কোথা থেকে এসেছে এটা কি আপনারা জানেন? এটা ইন্ডিয়ার একটি রাজনৈতিক দল আছে কমিউনিস্ট পার্টি। এই কমিউনিস্ট পার্টির মেইন স্লোগান ছিল ইনকেলাব জিন্দাবাদ, এবং পাকিস্তানে অনেক রাজনৈতিক দলের মেইন স্লোগানটা ছিল ইনকেলাব জিন্দাবাদ। তারা বলতেছে আমরা পাকিস্তানপন্থী হব না, আমরা ইন্ডিয়াপন্থী হব না। তো পাকিস্তানপন্থী হচ্ছেন না, ইন্ডিয়াপন্থী হচ্ছেন না, কিন্তু পাকিস্তানের স্লোগান, ইন্ডিয়ার স্লোগান কেন আপনারা আপনাদের রাজনৈতিক মেইন স্লোগান বানিয়েছেন? বাটপারি করতেছেন, জনগণকে আইওয়াশ করতেছেন। তাদের পন্থী হবেন না, কিন্তু তাদের রাজনৈতিক দলের মতাদর্শ অনুসরণ করবেন, তাদের স্লোগান অনুসরণ করবেন। এটা কোন দেশে পেয়েছেন এসব বাটপারি কথাবার্তা? আবার বলতেছেন সেকেন্ড রেভলিউশন। সেকেন্ড রেভলিউশন মানে বুঝেন? রেভলিউশন মানে বুঝেন? রেভলিউশন কি? আরেকটা দেশের অর্থায়নে দেশের মধ্যে ষড়যন্ত্র করে একটি সরকার পতন ঘটিয়েছেন, আবার বলতেছেন রেভলিউশন, আরেকটা দেশের দালালি করে। এটা কিসের রেভলিউশন? এটা হচ্ছে ষড়যন্ত্র। ষড়যন্ত্র আর রেভলিউশনের পার্থক্য বুঝেন। আর যদি না বুঝেন, বুঝার চেষ্টা করেন। আপনারা তো অনেক জ্ঞানী, অনেক পড়ালেখা করেন, আপনার সাথে ফরহাদ মজহারের মতো জ্ঞানী লোক থাকে, আরো অনেক জ্ঞানী জ্ঞানী লোক আপনাদের আশেপাশে বাড়ি খায়। তো তারা আপনাদেরকে বোঝাতে কি অক্ষম হয়েছে? সক্ষম কেন হয়নি যে রেভলিউশন কি জিনিস আর গণ অভ্যুত্থান কি জিনিস আর ষড়যন্ত্র কি জিনিস? এটাকে তো আমি গণ অভ্যুত্থানও বলতে চাচ্ছি না, এটা তো ফুললি ভাবে প্ল্যানিং করা একটি ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্রের অংশ ছিল শেখ হাসিনার পতন।
এটাই হচ্ছে বাংলাদেশে বাস্তব ঘটনা ঘটেছে। তাই এসব বাক্য আলাপ বাদ দিয়ে আপনারা আপনার রাজনীতিতে ফোকাস দেন। আর আপনারা কি কি ধারা রাজনীতি করবেন এটা মানুষ বুঝে গিয়েছে। পাকিস্তান থেকে একটু নিবেন, ইন্ডিয়া থেকে একটু নিবেন, তারপর বাংলাদেশের মধ্যে মিশ্রণ ঘটিয়ে আপনারা ক্ষমতায় আসবেন, এই রাজনীতি করতে যাচ্ছেন। এই রাজনীতি বাংলাদেশের মানুষ হতে দিবে না। যতই বাংলাদেশের মানুষ আপনাদেরকে সম্মান করুক, কিন্তু ভোট দেওয়ার টাইমে ভোট দিবে না। ওই বাসদের সাবেক সাধারণ সম্পাদক খালেকুজ্জামান চৌধুরী বলেছিল না, জনগণ আমাদের রেসপেক্ট করে কিন্তু অ্যাকসেপ্ট করে না। জনগণ আপনাদের 4-5 মাস আগে রেসপেক্ট করতো, কিন্তু ভোটের টাইমে অ্যাকসেপ্ট করতো না। কিন্তু এখন তো 7 মাস হয়ে গিয়েছে, এখন রেসপেক্ট তো চলে গিয়েছে, আর অ্যাকসেপ্ট করা তো দূরের কথা। তাই যতই পাগলের প্রলাপ বলেন না কেন, বাংলাদেশের দুইটা দলই ভোট পাবে, দুইটা দলের মধ্যে যে কোনো একটা দলই ক্ষমতায় আসবে যদি সুষ্ঠু নির্বাচন হয়, হয়তো আওয়ামী লীগ না হয় বিএনপি। আপনারা বাংলাদেশের সকল দল জোট করে ফেলেন, তবুও বিএনপি এবং আওয়ামী লীগ থেকে ভোট বেশি পাবেন না। বরং আওয়ামী লীগ প্রায় ক্ষেত্রেই বিএনপি থেকে ভোট বেশি পায়। আওয়ামী লীগ যখন হেরেও যায় তখন 1%-এর ডিফারেন্স থাকে না বিএনপির সাথে ভোটে। তার মানে বিএনপি আর আওয়ামী লীগের vote head to head, net to net. কথা বুঝেন নাই? হেরে গেলেও তাদের পার্সেন্টেজ ডিফারেন্স বেশি থাকে না, হয়তো আসন বেশি হতে পারে, আর জিতে গেলেও তো আওয়ামী লীগ বিশাল ব্যবধানে বিএনপির সাথে জিতে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। আর আপনার ইনকালাব জিন্দাবাদ, ওই আপনাদের পীর আছে ফেনা কিনা হেনা কি সারাদিন ফেনিকে থাকে, এই হালার স্লোগানটা আপনারা ফলো করতেছে, ওর সাথে প্ল্যানিং করে, ওই আপনাদের পীর হয়ে গিয়েছে। ওরে আপনারা প্রধান উপদেষ্টা চেয়ারে বসাতেন ডক্টর ইউনূসকে না বসিয়ে, ওরে দলের প্রধান বানাতেন আপনাদের দলটা চালাতে। সকল কিছু যদি ওকে ফলো করতে হয়, ওই হালা ফ্রান্সে বসে বসে সেফ ভাবে আপনাদেরকে উস্কিয়ে দিচ্ছে, আর আপনারা ও সকল কিছু ফলো করে দেশটাকে বরবাদ করে দিচ্ছে। তো আপনাদের রাজনৈতিক দলের কি ভবিষ্যৎ হবে সেটা আপনাদের কথাবার্তা আচার আচরণে আমরা বুঝে গিয়েছি। তো আপনাদের রাজনৈতিক দলের যে ভবিষ্যৎ, আগের রাজনৈতিক দল যেগুলো কিংস পার্টি হয়েছিল তাদের থেকে খারাপ হবে, এটা বাংলাদেশের জনগণ দেখবে। ধন্যবাদ সকলকে।